এই সানগ্লাসটা পরলেই আজকে ভাইরাল। আচ্ছা, এইখানে একটা শেড দেওয়া আছে, ঠিক আছে? এই শেডটার কি কাজ? এটা হচ্ছে যে অনেক বেশি সান প্রোটেকশন চাও তাদের জন্য এই সানগ্লাসটা পরলে ভাইরাল। আজকে এই রিলসটা দেখবে, আজকে ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? তো আমার দোষ নাই, আমি প্রোডাক্ট দেখাতে আসছি, আমাকে যে প্রোডাক্ট দেখাতে বলবে সেটাই দেখাবো। আমি ভাইরাল প্রোডাক্ট দেখান, আমি ভাইরাল হয়ে যাচ্ছি, আমার কি দোষ? ওয়াও। আচ্ছা, এটা হইলো সান থেকে প্রোটেকশনের জন্য, এটা ওয়ান পিস আছে আমাদের কাছে, আপনারা চাইলে হচ্ছে নিয়ে নিতে পারেন। এটা খুবই সুন্দর হবে, আপনারা এটা চাইলে এখনই অর্ডার করে নিতে পারেন। আমি আসলে ভাইরাল হওয়ার জন্য যে এই সানগ্লাসটা নিয়ে এই রূপে আমি এসেছি, এটা কিন্তু একদমই ভাববেন না। আমি একটা প্রমোশনের জন্য এসেছি, সেজন্যই কিন্তু আমি হচ্ছে এটা দেখাচ্ছি। এটা কিন্তু আমার কোনো দোষ নাই, আমাকে কেউ দোষ দিতে পারবেন না, হ্যাঁ আপুরা ভাইয়ারা। হ্যাঁ।